ফ্রেন্ডস, তো দেখো আমার মেয়ে স্নান টান করে এলো। আজকেও কুমারী মা সাজবে, মানে কুমারী পুজো হবে আর কি, সেখানে ঠাকুর সাজবে। তো ওদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আমার মেয়ে এই যে ফুলের সাজগুলো এসে গেছে, এই যে মুকুট ওর বাবা নিয়ে এলো, দেখো কত সুন্দর।
দেখি কি সুন্দর লাগে।
আর হাতের বালা আছে, হাত দিবনি হয় এখন একটা তুমি পরবে।
দেখি পরবো একবার, একটু দেখি, একটু পরে দেখাই না, একটু পরে দেখা,
এখন নয়, একটুখানি পরে। হাতের বালা এগুলো চারটে আছে। মানে হাত দিওনি, মানে নষ্ট হয়ে যাবে।
নষ্ট করে খালি একটু পরে দেখবো কেমন লাগবে।
একবার মালাটা দেখিয়ে
হ্যাঁ
থাক, ঘাঁটিস নি, ছবি তুলবো একটা। এরকম সামনের দিক করে রাখ, এরকম সামনের দিক করে রাখ, ছবি তুলবো।
একটু পরে দেখি কেমন লাগে।
পড়ে যাবে, পায়ে পড়ে যাবে। আর এই যে মালা, এই যে মালাটা দেখো আমার মেয়ের এই যে আধা খেঁচড়া সাজ এখনও হয়েছে, এখনও অনেকটা সাজ বাকি, তো বেশি টাইমও নেই, আর প্রায় এই 40 মিনিটের মতো টাইম আছে, তাড়াতাড়ি করতে হবে। এই যে ওর বাবা বসে আছে।
আমাকে আজা খাজা কেন
এই যে আমার মেয়ের ফাইনাল লুক। তো এখনও বাকি ফুলের সাজগুলো করাতে, তো ফুলের সাজগুলো করাবো। দেখি মানু একবার মুখটা।
ফুলের সাজ মানে?
তো আমার মেয়ে এই যে সেজেছে, কুমারী পুজো হয় বলে। আমার মেয়ে এসো, কুমারী পুজো হবে।
এসো এসো ঘরতে এসো।
কি হয়েছে? এই জুতো পরেছে বা ভালো লাগছে, এই জুতোটাই ভালো লাগছে।
বাকি এখানে কতগুলো বাকি লাগবে?
পাপা কোথায় গেল? এই মালাটা পরাতেই ভালো লাগছে, দেখুন এইভাবে পরাতেই বেশি ভালো লাগছে, নাহলে বড্ড ছেড়ে গেছিল। এই দেখো।
এবারে এই মালাটা ঘুরে দিয়েছে।
তো দেখো ফ্রেন্ডস, আমরা তো পৌঁছে গেছি যেখানে কুমারী পুজো হবে সেখানে। আর আমার মেয়ে গিয়ে এখানে বসেছিল। তো আমাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম 11টা নাগাদ। তবে আমাদের আর কি মানে যে আমার মেয়ের পুজোটা ওটা কি হয়েছিল 12:30 নাগাদ হয়েছিল। তো কয়েকজন আরও এসে গিয়েছিল আমাদের সাথে। তো সকলেই দেখলাম ওয়েট করছে, বিভিন্নজন বিভিন্ন রকমভাবে সেজেছে আর কি। তো বেশ ভালোই লাগছিল চারপাশের পরিবেশটা।
পুনঃ ঈশ্বর গুরুরাত্মেতি মূর্তিভেদা বিভাবিনে ওম বদ্ব্যক্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ।
ছিঁড়ছিস নাকি ফুলগুলো? ছিঁড়িস নি এখন, এখন একদম ছিঁড়িস নি, ছিঁড়ে খারাপ হয়ে যাবে ফুলগুলো তাহলে।
তো এখানে দেখো আমার মা তারপরে এসে উপস্থিত হয়ে গেছে আমার মেয়ের কাছে, আর আমার মেয়ে আবার একটুখানি হাত পাত ধরে আর কি আনন্দ করে নিল।
কি করতে বল? ও
কি সুন্দর লাগে।
দেহি সৌভাগ্যমারোগ্যং দেহি দেবী পরম সুখম রূপং দেহি জয়ং দেহি দিশো ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়হি। এতং স্তোত্রং পঠিত্বা তো মহাস্তোত্র।
তো তারপর দেখো এই অনুষ্ঠান দেখার জন্য ওর দাদা ঠাকুমা মানে আমার আর কি আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর ওর বাবা মানে আমার হাজব্যান্ড সকলে মিলেই আর কি চলে এসেছিলো। তো একের পর এক আর আমরা সকলে মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম অনুষ্ঠানটা, তো বেশ ভালোই লাগছিল। তারপরে অনুষ্ঠান দেখো সব মহারাজরা ওদের পা ধুয়ে দিয়ে আবার আলতা পরিয়ে দিল, তারপরে টিপ পরিয়ে দিল, মালা, তারপরে মিষ্টি খাওয়ালো, জল দিল, তো বিভিন্নভাবে তারপরে আরতি করলো, এইভাবে আর কি ওদেরকে পূজা করা হলো। তো খুবই ভালো লাগলো আর কি অনুষ্ঠানটা।
সবশেষে ওদেরকে হালকা করে আর কি বিস্কুট, বাচ্চাদেরকে যেমন দেয় ফ্রুটি, মিষ্টি, এইসবের একটা টিফিনও দিয়েছিল। এবং বিভিন্ন যে লোকজনেরা এখানে দর্শক ছিল তারাও আর কি অনেকে নমস্কার করছিল, বিভিন্নজন বিভিন্ন রকম টাকা বা লজেন্স বিভিন্নভাবে দিচ্ছিল। তো আমার মেয়ে দেখো এখানে বসে বসে ওদেরও নিশ্চয়ই ভালোই লাগছে আর কি, এতগুলো মেয়ে একসাথে আর কি সেজে এসেছে, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল। আর একটা সবসময় একটা গীতা পাঠ হচ্ছে, একটা আবহাওয়াটাই আলাদা ছিল পরিবেশটা। তো সব মিলিয়ে এই দিনটা বেশ ভালোই কাটালাম। তো দেখতে থাকো, তোমাদেরও নিশ্চয়ই ভিডিওটা ভালো লাগবে।
পরায়িতः त्रैलोक्यौ च भवेद् कवचेनावृतौ पुमान्। इदं तु दिव्या कवचं देवनाम पितर्लभं য পঠেদ প্রয়তौ নিত্যं ত্রিসন্ধ্যं শ্রদ্ধয়ান্বিতः দেবী বৎস ভবেत् তস্য নন্দতি ভবেत् তেজ বৃদ্ধি পরা ভবেत् যশো বৃদ্ধি ভবেদ্ এবং সংকীর্ত।
নমঃ
সবাই করে আছে দেখো হাতটা।
নমঃ।
হ্যাঁ, হাত নামাতে অন করতে হবে না, অনেকক্ষণ করলে লাগবে হাতে।
গন্ধপুষ্পং হ্রিং বন্যমূর্তয়ে নমঃ। এতে গন্ধপুষ্পং রাম বন্যি চৈতন্যায় নমঃ।
রাশির দিকে মুখ করো।
ওম পিঙ্গলহননাদাদা।
তুমি ধরে দেবে? ওই আমি এখানে রে, ওই কেমন আছিস? হ্যাঁ।
নমঃ। ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা, ওম হ্রিং স্বাহা।
সূর্যা
সূর্যা জন্ম সমাসদ্যা সাবর্ণে ভবিতা মনো ইত্যন্তম।
সপ্তম।
সমুদ্ভব সুরতনাম রাজা
সমাধেন
পুত্রদারে নিরস্তস্য গঙ্গবাদ সাধবে দীন সর্বমেধাবে
রাজুবাচ স্বাহা।
অনুযুক্তায় নমঃ।
স্বাহা।
সমৃদं च
স্বাহা।
প্রজোদাতে
ইষ্টদোষোऽপि विषयमत्वा क्लिष्टमानसो सत्यं नैतं महाभागो जन्मः गणिनौ लोभे स्वाहा। ममस्य भवकाय भस्मोदकः स्वाहा। स्वाहा। ज्ञानमस्ति समस्तविषयगोचरे स्वाहा।
জ্ঞানমস্তি
विषयस्य महाभागो देवताखण्डं किञ्चित् परे स्वाहा। किञ्चित् ज्ञानिनां तथैव हि केवलं स्वाहा। ततो हि गणिनौ सर्वे पशुपक्षिमृगादय ज्ञानमस्ते सर्वदक्षिणं स्वाहा। मनुष्याणां ऋषिरुवाच स्वाहा।
यदा विष्णु जगत्
प्रजापते स्वाहा।
তুষ্টুমুর্মুণয়শ্চৈনাं ভক্তিনারায়ণমূর্তয়ः দৃष्ट्বা সমস্तं।
উদরাক্রমহাসুরः স্বাহা অয়োধাতায়ুতানাঞ্চ সহস্রেণ মহানः পঞ্চাশদ্বিশ্বনীরৈः অশিরোমহাসুরः স্বাহা অয়োদানং সর্বে সর্বে ভাস্করাদিভেরণে গজাবায়ু সহস্র
এরপর দেখো মহারাজ আবার আমার মেয়েকে একটু কোলে নিলেন আর কি, ছবি তুলবো বলে আর কি। ওনাকে বলা হলো যে একটু কোলে নিতে আর কি, সকলেই এরকম পোজ দিয়ে দিচ্ছে আর কি, মহারাজের সাথে কোলে ছবি তুলছে। তারপর দেখো আমরা সকলে মিলে টোটো করে বাড়ি ফিরে এলাম। আবার আমার মেয়ে ওর দাদার কাছ থেকে বায়না করে একটা আইসক্রিম কিনে খেতেও লাগলো আসার সময়, কারণ ও বলেছিল যে আসার সময় একটা আইসক্রিম খাবে, আমাকে বলেই গিয়েছিল। যাই হোক, আমরা সকলে মিলে আর কি তারপর টোটো করে বাড়ি চলে এলাম। বাড়ি আসার আগে আমরা গিয়েছিলাম আর কি, ঢুকেছিলাম বাপের বাড়িতে মায়ের সাথে। তো ওখানে মায়ের আর কি ঠান্ডার দিনকে আর কি ছিল আর কি আমাদের ওখানে, ওর জন্য পান্তা হয়েছিল। তো পান্তা টান্তা খেয়ে ওখান থেকে আমরা ফিরলাম। নাকেরটা খোলা হয়ে গেছে।
ও দিদির মা, আমার বাড়ি ঠাকুর যাচ্ছে, দেখে নাও।
তো এটা কি বিস্কুট? রকমের বিস্কুট, একটা সন্দেশ।
ব্লাউজটা কোথা থেকে পেলো? সাদা সাদা ব্লাউজ।
ব্লাউজটা তৈরি করেছি নাচের জন্য, নাচের ব্লাউজ।
ও শিবদা।
তো আমরা এখন বাপের বাড়ি এসেছি। তো আমার মেয়ে সাজ টাজ করে দিয়েছি, আর এখানে পান্তা খেতে বসেছি মায়ের এখানে। আজকে ঠান্ডার উপোস। দেখো চাট, চপ, আলু মাখা, পাঁপড় ভাজা, বাঁধাকপির তরকারি, আর এই যে ভাত আর লঙ্কার তেল।
তাড়াতাড়ি খা, তোর দিকে দেখছে মানু।
তো আমি খেতে বসেছি আর গুলগুলাটা দেখছে। এই যে কিছুদিন পর আবার গুলগুলার খালি ভিডিও হবে।
দেখ না রে।